শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, দু তিন দিন যাবৎ ভিডিও তো যাচ্ছে না, তোমরাও হয়তো চিন্তায় পড়ে গেছো যে সিংহাসন সাজানোর পর কেমন লাগছে, গোপাল সোনাদেরকে সিংহাসনে বসানোর পর। তো আজকের ভিডিওটা কিন্তু আমি সেই নিয়ে করতে চলেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি সিংহাসনটা কোন দিকে রেখেছি আর গোপাল সোনারা কোথায় বসেছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো স্কিপ না করে। আর হচ্ছে গিয়ে ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, আর ইতিমধ্যেই পুজো দেওয়া দেখো হয়ে গেছে, সকালের পুজো আজকে কমপ্লিট। এই যে সবাইকে দেখো, আর আজকে না অনেকটা পরিমাণে জবা ফুল এসেছে বলে আমি এইভাবেই দিয়ে দিয়েছি, আর কি করব। আর এখানটায় দেখো আমি কিভাবে সাজিয়েছি, সামনে এখানে গোমাতা রেখেছি, এখানে দুপাশে কোলবালিশ দিয়েছি, আর সামনে এখানে জগন্নাথ একপাশে, মাঝখানে দিয়েছি লোকনাথ বাবাকে, তার পেছনে বলদেবকে, মাঝখানে দুর্গা ঠাকুর দিয়েছি, তার পাশে আমার গুরুদেবকে দিয়েছি, আর সামনে দিয়েছি শিব ঠাকুরকে। তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা কিন্তু বেশ ভালোই সুন্দর লাগছে। আর এখানে দেখো অলরেডি এখানে বোঁদে আনা হয়েছে আজকে মিষ্টির দোকান থেকে, তো এখানে বোঁদে খাচ্ছে সব ঠাকুররা। আর ওপরটা যেমন ছিল আমি কিন্তু তেমনই রেখেছি, নিচটাই যা চেঞ্জ করেছি। আর দেখো এই সাইডটায় কি রেখেছি, এই সাইডটায় আমি ধূপকাঠি, তারপরে হচ্ছে কি ফুলের ঝুড়িটা, শঙ্খ ইত্যাদি, বাতাসার কৌটো সব দিয়ে বটি, তারপরে এগুলো সব আমি এই সাইডে একটা ছোট টুলের ওপর রেখেছি। তার পাশে এখানে হচ্ছে গিয়ে রাম ঠাকুরের ফটো রেখেছি, আর সিংহাসনটা রাম ঠাকুরের। আর এইবার দেখো চলে এসেছি তোমাদের সাথে গোপালসোনাদের এই নতুন সোফাটা শেয়ার করব বলে। এই যে গুল্লু সোনা তো খুবই খুশি নতুন সোফা পেয়ে, কারণ এখানে ওর ভাই বোনদের সাথে দেখো একসাথে বসেছে, দেখতেই পাচ্ছ। এবার থেকে যখনই তোমরা ভিডিওতে দেখতে পারবে, এবার সবাইকে একসাথে দেখতে পারবে। দেখো সবাই কত খুশি। আর পেছনে আমি কিন্তু দুটো কোলবালিশ দিয়েছি আর তিনটে মাথার বালিশ দিয়েছি এইভাবে। দেখো এবার কীরকম লাগছে। আর রাত্রে যখন শোয়াই তখন আমি সব বাসি মাথার চুল এগুলো খুলে সাইডে রাখি, রেখে আমি বাঁশ বালিশগুলো দিয়ে সবাইকে লাইন দিয়ে শোয়াই। আর যেহেতু গরম মানে চলে আসছে, শীতও সেরম নেই, তাই এই কম্বলটা আমি বার করেছি, আর তার সাথে একটা শাল ছিল সেটাও বার করেছি। এগুলোই আর কি এখন গায়ে দিচ্ছে সোনারা। আর নিচে চলো এক ঝলক দেখিয়ে দিই যে পাল্লাতে কি কি রেখেছি। এখানটা আমি সমস্ত শীতের পোশাকগুলো রেখেছি, আর এত ড্রেস হয়ে যাচ্ছে কি বলবো তোমাদেরকে। আর এইখানটাতেও কিন্তু শুধুই ড্রেস রয়েছে।
তো বন্ধুরা দেখো, এখানেও কিন্তু বক্সের মধ্যে গরমকালের সব গোপাল সোনাদের ড্রেসের মধ্যে ভর্তি রয়েছে। আর সামনে দুটো পাগড়ি রেখেছি, কোনো জায়গা নেই, বক্স ভরাট হয়ে গেছে। মানে নতুন সোফার এত বড় সোফাটার বক্সও ভর্তি হয়ে যাচ্ছে শুধু গরমকালের ড্রেস। আর শীতকালের ড্রেসগুলো তো আমি পুরানো সিংহাসনটাতে রেখেছি, নিচে অত বড় কাচের বাক্স ভর্তি শুধু পুরানো, মানে এই সিংহাসনটার শুধু শীতের পোশাকই রেখেছি। মানে বুঝতে পারছো তো যে কত পরিমাণে আমার গোপাল সোনাদের শুধু ড্রেসই রয়েছে। এই আর কি, আসলে আমার খুব ভাল লাগে যে নতুন নতুন ড্রেস পরাবো, আর নতুন নতুন ড্রেস দেখলেই খালি কিনতে ইচ্ছা করে। রাস্তায় যখন ড্রেস দেখতে পাই তখন মনে হয় যে কিনে আনি গোপাল সোনাদের জন্য। এই করেই একটা দুটো হতে হতে ঠিক ড্রেস দেখবে বেড়ে যায়, তাও মনে হয় যে কম পড়ছে কম পড়ছে। তো চলো আর কি, এইভাবে আর মানে তোমাদের সাথে তো শেয়ার করে দিলামই যে কেমন করে সাজিয়েছি, কীরকম কী লাগছে আমার ঠাকুর ঘরটা এবার। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও। রাধে রাধে।